আশুলিয়ায় বাংলাদেশ পোশাক শ্রমিক ট্রেড ইউনিয়ন ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে আশুলিয়ার ইউনিক দাদা মার্কেট এলাকার আনোয়ার মীর একাডেমি স্কুল মাঠে এ সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন অনিয়মের অভিযোগ এনে সাধারণ সভায় সকলের সম্মতিক্রমে সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আকাশ আহমেদ বাবুলকে বহিষ্কার করা হয়েছে। Bangladesh পোশাক শ্রমিক ট্রেড ইউনিয়ন ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সভাপতি তুহিন চৌধুরীর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানের সঞ্চালনা করেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কবির হোসেন হাওলাদার। এ সাধারণ সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh পোশাক শ্রমিক ট্রেড ইউনিয়নের ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আব্দুল মজিদ, সহ সভাপতি মোহাম্মদ জাকির হোসেন ও সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম, প্রচার সম্পাদক মোহাম্মদ হানিফ। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রমিক কর্মচারী ইউনিয়ন।
কিন্তু এই সময় শ্রমিক কোথায় একটা ট্রেড ইউনিয়ন মুভমেন্ট শুরু করি। হ্যাঁ, তার ভেতর আমাদের অনেক
জন আছে, তাদেরকে নোটিশ দিতে গেলে তিনি গত পরশু দিন আমাকে একটা ফোনে সংগঠন থেকে ইস্তফা দিল। আমি বলি যদি দেন তা আমাদেরকে কেন বলতে হবে আপনার?